বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো ভিডিওর শুরুতে আমরা ব্যাটারির ডেট দেখাবো আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের। তো প্রিয় দর্শক, নতুন ব্যাটারি নিয়ে আমরা অফার সর্বসময় দিতে পারি না, তো এই অফারটা আমরা আজকে আপনাদেরকে দিলাম। এটা হচ্ছে টার্বো দুইশো এইচ এর একটা ব্যাটারি, অরিজিনাল ফাবিয়া ট্রেডার্স। আপনাদের আগেই কোম্পানিটার নাম দেখাই, নইলে আপনারা বুঝতে পারবেন না। অরিজিনাল ফাবিয়া ট্রেডার্স, ফাবিয়া লোগোটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, টার্বো। তো দুইশো এইচ এই ব্যাটারিটা আবারও অফার এসেছে শুধুমাত্র একদিনের জন্য, অর্থাৎ চব্বিশ ঘন্টা এটা অফার। চব্বিশ ঘন্টার মধ্যে যে যা অর্ডার দিবেন তারা তারা পেয়ে যাবেন এই মালটা অনলি ফরে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই প্রোডাক্টটা কিন্তু এই দামে এই বছর আর কোনোভাবেই পাবেন না, কোনোভাবেই এই প্রোডাক্টটা এই দামে পাওয়ার মতো কোনো চান্স নেই। সেই সাথে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, তো অরিজিনাল মোটর আপনাদেরকে একটু দেখাই। তো প্রিয় দর্শক, হান্ড্রেড পার্সেন্ট কপার, তো সোলার পাম্প, এটা হচ্ছে বারো ভোল্টের। এই মোটরগুলি অনলি ফরে তেইশশো টাকায় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে তেইশশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট কপারের এই মোটরটা, বারো ভোল্টের দুই ইঞ্চি মাঠ পাম্প। এটা বারো ভোল্ট একটা ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন অনলি ফর তেইশশো। আর এখন ব্যাটারিটা দেখাই, ব্যাটারিটার দাম হচ্ছে অনলি ফরে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। আপনারা চারটা ফ্যান, চারটা লাইট অনায়াসে চালাতে পারবেন। আর ইউপিএস, আইপিএস, সোলার যে কোনোটাতে এটা চালাতে পারবেন। তবে সোলারের জন্য সবচাইতে বেটার হবে, ইনভার্টারের জন্য ভালো হবে। আইপিএসে যদি দেন, মিনি আইপিএসে দিবেন এক হাজার ভিএর নিচে, খুব ভালো রেজাল্ট পাবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, ব্যাটারিটার ওজন আছে প্যাকেট সহ সতেরো কেজি। ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। আর এটার প্রোডাক্টের দাম হচ্ছে অনলি ফরে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা। দামটা আমরা আবারও বলে দিলাম। টার্বো, এই যে মাইক্রো ছবি দেওয়া যেটা অরিজিনাল, এইটা হচ্ছে আপনার ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। অফারটা শুধুমাত্র চব্বিশ ঘন্টা, অর্থাৎ আজকে ভিডিও দিলাম, আজকে থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যার যে কয়টা প্রয়োজন আপনারা অর্ডার করে নিতে পারবেন। প্রোডাক্ট শেষ হয়ে গেলে আমরা আর দিতে পারবো না, খুবই কম প্রোডাক্ট আছে, স্টক সীমিত। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফরে অরিজিনাল টার্বো ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর টার্বো নতুন প্রোডাক্ট কিন্তু এইভাবে আসছে, উপরেও কোম্পানির স্টিকার মেরে দিয়েছে। এটা আপনাদের আগের ভিডিওতেও আমি জানিয়েছি এবং মেসেজটা দিয়েছি আপনাদের সুবিধার্থে। তো এই প্রোডাক্টটা খুবই সাশ্রয়ী দামে আপনারা পেয়ে যাবেন। আর কাটিং প্লাস, তার কাটার কাটিং প্লাস, এটাতে আপনারা যে কোনো ধরনের নাট টাইট দিতে পারবেন এবং যে কোনো তার কাটতে পারবেন। কোন গ্রেডের তার কাটবেন সেই গ্রেডে দিয়ে তার কাটতে পারবেন। এখানে কাটিং সিস্টেম আছে, প্লাস সামনে দিয়ে নাট টাইট দেওয়া যাবে, অর্থাৎ একটা দিয়ে চার থেকে পাঁচ রকমের কাজ করতে পারবেন। এই পাশে দিয়ে তার আলাদা করতে পারবেন, তারের যে রবার আছে এটা আলাদা করতে পারবেন, এখানে যে চাপ করতে পারবেন। তো অনেক সুবিধা রয়েছে। আর এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এটার যে মুখগুলি রয়েছে, এই মুখগুলি কিন্তু দেখা যাচ্ছে অনলাইন থেকে বিভিন্ন জায়গায় আপনারা ক্রয় করেন, কিন্তু দুই একবার তার কাটার পরে এই মুখ বাঁকা হয়ে যায়, এখানে যে ধার আছে এই ধারটা নষ্ট হয়ে যায়। আর এটা আপনি দুই চার বছরেও বাসা বাড়িতে ব্যবহার করবেন, মুখ নষ্ট হবে না। যারা আমরা ইলেকট্রিশিয়ানের কাজ করি আমরা এই প্রোডাক্টটা ব্যবহার করি, কারণ আমাদের প্রচুর পরিমাণে তার কাটাকাটি করতে হয়। তো এটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট, অনলি ফরে পাঁচশো পঞ্চাশ টাকা। অনলাইনে এটা এক হাজার টাকার নিচে আপনারা পাবেন না, তারপরেও এরকম প্রোডাক্ট পাবেন না। এটা অনলি ফরে পাঁচশো পঞ্চাশ টাকা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের প্রোডাক্টের নিয়ম এবং সকল কিছু আপনাদেরকে জানালাম। আমাদের কাছে দেখেন আটচল্লিশ ভোল্টের এক ব্যাটারি, চার ব্যাটারি অরিজিনাল জেআর গোল্ডের চার্জার আছে। আবার চারশো অ্যাম্পিয়ার ব্যাটারির ষাট ভোল্টের একশো পঞ্চাশ এইচ চার্জ হবে, সেই ব্যাটারিটাও আমাদের কাছে আছে। ব্যাটারি চার্জারটা আছে পাঁচ ব্যাটারি জেআর গোল্ডের। এছাড়াও আমাদের কাছে এক ব্যাটারি চার্জার রয়েছে খুব ভালো মানের, ব্যাটারি জেল রয়েছে। ব্যাটারি জেল তো অ্যাভেলেবল, যে কোনো সময় আপনারা চাইলে নিতে পারবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্টই আপনারা অত্যন্ত সাশ্রয়ী দামে পেয়ে যাবেন। তবে এই প্রোডাক্টটা কিন্তু অফার মাত্র একদিনের জন্য, সতেরো কেজি ওজনের একটা প্রোডাক্ট Yousuf bd YouTube চ্যানেলে। এটাই এই বছরের হয়তোবা এইরকম দামে আর কখনোই প্রোডাক্ট পাবেন না। তো আমরা যতদিন ধরে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসতেছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।